নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি তোমাদের অনেক অনেক ভালোবাসায়। কারণ কয়েকদিন মাইকের জন্য ভিডিও করতে পারছিলাম না। দেখো এখনও ভয়েস দিয়েছি, কিন্তু মাইকের জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে। ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে আমি মনসা পূজা করব। এমনিতে আমি বাড়ির পুজো করে নিয়েছি, আজকে মনসা পুজো করব। তার কারণ হচ্ছে আজকে মাতপুরে মনসা পুজো, সেই কারণে বাড়িতে একটু মনসা পুজো করব। চলো দেখতে থাকো। এখানে দেখো আমি অলরেডি রেডি করে নিয়েছি প্রদীপ, ধূপ, ফুল, তারপরে কষা ফল, পান, সিঁদুর সব কিছু নিতে হয়। আতপ চাল নিতে ভুলে গেছিলাম, তাই একটু আতপ চাল নিলাম। আর এখানে দুধ, গুড় আর কলা নিয়ে নিয়েছি। আজকে কলাগুলো যা পেয়েছে তোমাদের দাদাভাই, এক আঙুলে তো ছোটো। তো বাইরে চলে এসেছি পুজো করতে। দেখো সব কিছু রেডি করে নিয়েছি, আর মা শাঁখ বাজাবে বলে বসে পড়েছে। আর আজকে একটু আলতা পরেছি, যেহেতু ঠাকুরের পুজো করব একটু আলতা পরতে হয় মায়ের পুজো করার সময়, তার জন্য। আর এখানে জায়গাটা এতটাই সংকট জানো তো বন্ধুরা, ভালো করে ঘাস টাসগুলো পরিষ্কার করে নিলাম, তারপরে হাতটা ধুয়ে এবারে ঠাকুরের পুজো করব। তোমরা কে কে এরকম ঠাকুরের মনসা পুজো করো আমরা আমাকে জানিও। আর আমি প্রায় প্রতি সংক্রান্তিতে করি, অনেক সময় হয় না কোনো প্রবলেম থাকলে, নাহলে প্রায় প্রতি সংক্রান্তিতে আমি করি, তারপরে পুজো করি। প্রথমে মায়ের গায়ে সিঁদুর দিয়ে দিলাম। আর এই সময় তো গাছে পাতা থাকে না, তার কারণ হচ্ছে বসন্তকাল, তো সমস্ত পাতা সব গাছে প্রায় ঝরে যায়, তো মনসা গাছেও ঝরে গেছে। তো আমি তার জন্য সিঁদুর এমনি গায়ে দিয়ে দিলাম। আর প্রদীপ আর ধূপ জ্বালাচ্ছি। আর বাতাসটা এতটাই দিচ্ছিল, প্রদীপ কিছুতেই ধরতে চাইছিল না, বারবার ধরাচ্ছি কিছু ধরতে চাইছিল না। জানো তো বন্ধুরা, বারবার জ্বালাচ্ছি, বারবার নেমে যাচ্ছে। একবার প্রদীপ জ্বালাচ্ছি তো একবার ধূপ জ্বালাচ্ছি, কী করবো বলো। আর বাতাসটা দেখতেই পাচ্ছ, শাড়ি টাড়িগুলো কীরকম মানে উড়ছে। আর আজকে প্রচণ্ড কাজের চাপ চারিদিকে, মানে অনেক কাজ ছিল, সব গুছিয়েছি। কারণ আমি একটু মায়ের বাড়ি যাব, মায়ের চোখের অপারেশন হয়েছে, তো ওইখানে যাব, এই কারণে সব কাজ গুছিয়েছি। জানি না কতটুকু ভিডিও করতে পারবো, যতটাই করছি ততটাই তোমরা দেখো। তো মাকে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। আর ডালাপালা থাকলে ভালো করে সাজানো যায়, যেহেতু ডালপালা নেই নিচটাই ভালো করে সাজিয়ে দিলাম। তারপরে পান কষা ফলটা পড়ে গেছিলো, সেটাকে ধুলাম। আর এতটাই জায়গাটা সংকট, কী করবো, দিয়ে কষা ফলে একটু সিঁদুর লাগিয়ে রেখে দিলাম। আর ক্যামেরাটা এক জায়গায় দাঁড় করানো ছিল, তাই ভালো করে দেখাতে পারিনি। তারপরে আতপ চাল দিয়ে দিলাম। এবারে মাকে ভালো করে পুজো করে দিয়েছি। এবারে দুধ গুড়টা ভালো করে মাখিয়ে নেব, কারণ মায়ের গায়ে দিতে হলে মায়ের তো আসল প্রসাদই এটা, মায়ের নয় ঠিক মায়ের বাহানে। আমি মাকে জিজ্ঞেস করে করে করছিলাম, অনেক সময় ভুলে যাই, মা এগুলো ভালো জানে, আমি তো এতটা জানি না, তবুও মাকে আমি সববারেই জিজ্ঞেস করি। এবারে দুধ গুড়টা ঢেলে দিচ্ছি দেখো পুরো গা বেয়ে। আর এবারে কলাগুলো দিয়ে দেবো। এটাই তো আসল পূজার ভোগ, মনসা পূজার, সবাই জানো। তো এবারে খেয়ে নিয়েছে, এবারে গা ধুয়ে দিব, কারণ মুখ ধুয়ে দিতে হয় খাওয়ার পরে। আর আমার মেয়ে আর কাকু গেছিলো দোকান, মেয়ে আমার কুরকুরি নিয়ে হাজির হয়ে গেছে। এবার দেখো প্রদীপটা নিভে গেছে। এত বাতাস দিচ্ছে আজকে, কেন উল্টো পাল্টা বাতাস দিচ্ছে বুঝতে পারছি না, কুয়াশা হবে নাকি মেঘ হবে বলতে পারবো না। তো এবারে বরণ করে নিচ্ছি, মানে আরতি করে নিচ্ছি, যেটা করা হয় সব ক্ষেত্রেই পুজো করার পরে। এবারে ধূপ দিয়ে ভালো করে প্রণাম করে নিয়েছি। আর পুজো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে এখানে দুষ্টামি করছে দেখো।
আমার হাতটায় মনসা কাঁটা লেগে গেছে, সেটাই মাকে বলছিলাম। তো তারপরে এগুলো নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর এসে তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, প্রতিবারে মাকে পুজো করি আর মা আমার গায়ে আঘাত করে, কেন জানি না, এটা ভালোবাসার চিহ্ন নাকি আঘাতের চিহ্ন বলতে পারবো না। তারপরে তো পুজো টুজো করে নিয়েছি, দিয়ে কি দিয়ে মুড়ি খাবো খুঁজে পাচ্ছিলাম না, তাই পেঁয়াজটা কুচিয়েছি। আর পুজো করেছি বলে যে আজকে নিরামিষ খাচ্ছি তা কিন্তু নয়, কারণ এমনি পুজো করলাম বাড়িতে তাই। আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি মুড়ি খাবো বলে, খালি মুড়ি তো খেতে পারি না বন্ধুরা। আর কয়েকদিন তোমাদের দাদাভাইয়েরও দোকান বন্ধ, তার জন্য সব সময় তো বাড়িতে আর ভালো মন্দ হয় না, আর হওয়াও উচিত নয়, কারণ সব সময় সবার দিন সমান যায় না। তো সেই কারণে এখানে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, দেখো যে পেঁয়াজ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তারপরে ভাবলাম সবজিগুলো কেটে নিই, তার কারণ হচ্ছে মানে আজকে তাড়াতাড়ি যাতে কাজ করা যায় সেই কারণে করছি। সবজি টবজি কেটে রেখে ওখানে ভাত বসিয়ে দিয়ে বাইরে চাল দেখেছো কত চাল ধোয়া হয়েছে, মুড়ির চাল এগুলো, এগুলো গত বছরের মুড়ির চাল ধোয়া ছিল না। আমাদের বাড়িতে মুড়ির চালগুলো তৈরি করা হয় অন্যরকম, ধান কুটে যে ধান চালটা আসে ওটাকে প্রথমে ধুয়ে নুন মাখিয়ে রাখা হয়, তারপর রোদে দিয়ে শুকনো করে রেখে দেওয়া হয়। আবার যখন মুড়ি ভাজা হয় তখন আবার রোদে দিয়ে শুকনো করে ভাজা হয়। তো তোমাদেরকে একদিন দেখাবো কিভাবে কি করি। আর মুড়ির চাল আস্তে আস্তে ভালো করে বারবার লৌটাতে হয়, কারণ এত রোদে না হলে চালের গিরা ছিঁড়ে যাবে, সেই কারণে বারবার হাত দিয়ে উলট পালট করে লৌটে দিচ্ছি। আর যে রোদ দিয়েছে বন্ধুরা, আমি কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না, এত রোদ দিয়েছে, মানে মানে ধানগুলো কিভাবে শুকনো করেছি। এবারে তো চাল শুকনো করা প্রচণ্ড কষ্ট, আবার এত রোদে চাল বেশিক্ষণ রাখা হবে না, তাহলে চাল কেটে যাবে, মুড়ি খুদ মুড়ি হয়ে যাবে, সেই কারণে। তো এই নেটটায় প্রায় আমার চাল মেলানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আর একটা নেটে চলে যাব, কারণ দুটো নেটই একটা আগের থেকে ধোয়া ছিল আর একটা কালকে ধোয়া হয়েছে, তো দুটোই রোদে দেওয়া হয়েছে। যেটা কালকে ধোয়া হয়েছে সেটা আরও দুটো রোদ লাগবে, আর এটা আর একটা মানে আজকের রোদটা লেগে রাখে দেওয়া হবে। তারপরে আমি তো বাড়িতে থাকবো না, মা এগুলো রোদ দিয়ে রেখে দেবে, আমি বলেছি বাড়ি এসে আবার ধোয়া হবে। আর আমার মেয়ে আর কাকু ঘুরতে চলে যাচ্ছে, দেখো কোথায় যাচ্ছে জানি না, দুজন মোটামুটি দাদু নাতনি ঘুরতে চলে যাচ্ছে, যেখানে যাবে যাক, আমি ততক্ষণে রান্না বান্নাগুলো শেষ করে কাজ করে নিই, কারণ যেতে হবে আমাকে সেই কারণে। আর চাল এরকম রোদে মানে সত্যি মুড়ির চাল বাড়িতে তৈরি করা অনেকটাই কষ্ট বন্ধুরা, যারা করে তারা জানে, কিন্তু কষ্ট যেমন সারা বছর বসে বসে মুড়ি খাওয়া হয়, বাড়ির মুড়ি সম্পূর্ণ আলাদা। যতই তোমরা কেনা মুড়ি খাও, আমি তো এখন কেনা মুড়ি খেতেই পারি না। কেউ কেউ বলতে পারে বড়লোক হয়ে গেছি, কেনা মুড়ি খেতে পারে না, জন্ম থেকে কেনা মুড়ি খাচ্ছে, হতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু এখন তো আজকে একটানা চার বছর আমি বাড়ির মুড়ি খাচ্ছি, তো তো আমি কেনা মুড়ি খেতে পারি না। সেই কারণে আমার যত কষ্ট হোক আমি বাড়িতে ধান সিদ্ধ করে মুড়ি করার চেষ্টা করি। তো ভালো করে চালগুলো মেলিয়ে দিচ্ছি এই কারণে, আর আমি মাকে বলেছি আমি এলে আবার চাল ধোবো, তুমি এগুলো আর ধোয়া ধোবে না, কারণ একা ধুতে তো কষ্ট হবে সেই কারণে। আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আমার অবস্থা পুরো রোদে খারাপ হয়ে গেছে, তাই বাড়ি চলে এসেছি। আর দেখো কেমন লাগছে আমাকে, পুরো ঘামে ভিজে গেছি, দেখতে পাচ্ছ অবস্থা পুরো খারাপ, সিঁদুর টিঁদুর পুরো ঘেঁটে গেছে, এতটাই গরম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।